Making মাইলেজের যাত্রা আজকে আবার শুরু করছি নিফটি অ্যানালিসিস দিয়ে। গতকাল আমরা ডিসকাস করেছিলাম, আমাদের ডেটা যা বলছিল তার সবই মোটামুটি একটা পজিটিভ ভাইবের কথাই বলছিল। আজকেও সেই মতনই গ্যাপ আপ ওপেন হয়েছে। আমাদের কারেন্ট ব্রেকআউট লেভেল 24,120। কোনো স্টক বা ইন্ডেক্সের ক্ষেত্রে এটি ইম্পর্টেন্ট নয় যে সেই স্টক বা ইন্ডেক্স কোনো একটা পার্টিকুলার লেভেলকে ব্রেক করলো। ইম্পর্টেন্ট হচ্ছে সেটাই যে সেই স্টক বা ইন্ডেক্স সেই পার্টিকুলার লেভেলকে ব্রেক করে কতটা হোল্ড করলো বা সেখানে কতটা সে সাপোর্ট দিতে পারলো। আজকে নিফটি মোটামুটি 25,143 থেকে 2577, মোটামুটি 60 থেকে 70 পয়েন্টের মধ্যে সারাটা দিন স্পেন্ড করেছে। এই ছোট্ট স্পেন্ডিং কোথাও না কোথাও ইন্ডিকেট করছে যেন নিফটির সাস্টেনেবিলিটি। কাল যদি নিফটি কোনো ক্রমে 25,150-এর ওপর ওপেন হয় বা এই লেভেলের ওপর সাস্টেন করে, তাহলে 25,350-এর লেভেলও আমরা কালই দেখতে পেতে পারি। অপশন চেন অনুসারে ম্যাক্সিমাম সাপোর্ট এখন 25,000-এ, তারপর 25,100-তে। এখানে 43 lakhs versus 61 lakhs, লেভেলটা একটু ভোলাটাইল হতে পারে। বাই চান্স এই লেভেলটাকে হোল্ড করলে আমরা 25,200, 25,300 এই সমস্ত লেভেলও দেখতে পেতে পারি। এবার ধরে নিচ্ছি যে নিফটি আজকের লো 25,080 এই লেভেলটাকে ব্রেক করলো। মার্কেট তো যা কিছুই হতে পারে। বাই চান্স যদি নিফটি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে আমরা প্রথম সাপোর্টটা পাবো 25,000-এ। আর 25,000-এর লেভেলটাকেও যদি নিফটি বাই চান্স ব্রেক করে সেই ক্ষেত্রে আমরা 24,900 থেকে 24,870 এই লেভেলটাতে অবশ্যই সাপোর্ট নিতে পারি। আমরা সেক্ষেত্রে 25,000-এ খুব অল্প ছোট স্টপ লসে একটা বাই অ্যান্ড ডিপে যেতে পারি। 24,870-এর লেভেলটাতে অবশ্যই আমরা আমাদের পছন্দসই স্টকে বাই অ্যান্ড ডিপে যাবই। 150 এই লেভেলটাকে হোল্ড করে সেক্ষেত্রে আমরা বাই সাইডে যেতে পারি। আমাদের টার্গেট হতে পারে 25,350। 25,330-এর লেভেলে আমরা সেল অন রাইজে যেতে পারি। স্টপ লস দেবো 25,360, আমাদের টার্গেট হতে পারে 25,120 এই লেভেলটা। যাই হোক, গতকাল আমরা যে যে স্টকে কাজ করেছি প্রথমটা হচ্ছে উইপ্রো। উইপ্রোতে আমাদের এন্ট্রি হয়নি, আমাদের এন্ট্রি ছিল 48.5, আমাদের এন্ট্রি লেভেলে আসেনি, কিন্তু উইপ্রোতে একটা দারুণ পারফরমেন্স দেখিয়েছে। আমাদের দ্বিতীয় স্টক ছিল ইন্ডিয়া মার্ট। ইন্ডিয়া মার্টে আমাদের স্টপ লস হিট করেছে, টেকনিক্যালি আমাদের স্টপ লস হিট করেছে।
কিন্তু তারপরেও ইন্ডিয়া মার্ট প্রচুর আপওয়ার্ড ভালো সুন্দর মুভমেন্ট দিয়েছে। এইটাতে আমার অ্যানালিসিসটা একটু ভুল হয়ে গেছে। যাই হোক, আমরা কালকে যে দুটোতে কাজ করব সেটা হচ্ছে গ্ল্যান্ড ফার্মা আর এডিএফ ফুড। গ্ল্যান্ড ফার্মা আমরা 1640 থেকে 1635-এর মধ্যে পেলে নেব। 1650-এ একটা ফোর্স এন্ট্রি নেওয়া যেতেই পারে, তবে অল্প কোয়ান্টিটি নেওয়া ভালো। স্টপ লস হচ্ছে 1625, টার্গেট হচ্ছে 1665, 1675, 1685 ইত্যাদি। আর এডিএফ ফুডে আমরা 263.8-এ এন্ট্রি নেব, স্টপ লস দেবো 255, টার্গেট হবে 280 থেকে 285। আমরা এই দুটো স্টকে আপাতত কাজ করে দেখি। এছাড়া অনেক স্টকে খুব সুন্দর প্যাটার্ন করে রয়েছে। আপাতত এই দুটো স্টকে আমরা কালকে কাজ করে দেখি আমরা কতদূর কি করতে পারি না পারি। Good night, thank you, hope for the best.